class 4-এর বাংলা পৃষ্ঠা 58 এর সমাধান। জন্মভূমি, সমতল ভূমি, কৃষিকাজ, চাষাবাদ, সংগ্রহ করা, পরিশ্রম, হিংস্র, মাংসাশী, সতর্ক, লবণাক্ত। জন্মভূমি মানে যে দেশে জন্মায় সেটাই জন্মভূমি। সমতল ভূমি মানে তল সমান ভূমি। কৃষিকাজ মানে চাষাবাদ, চাষাবাদ মানে কৃষিকাজ, সংগ্রহ করা মানে আহরণ করা, পরিশ্রম মানে খাটুনির কাজ, হিংস্র মানে প্রাণহারক, মাংসাশী মানে যে মাংস আহরণ করে, সতর্ক মানে সাবধান, লবণাক্ত মানে লবণ মেশানো। প্রশ্নগুলোর অ্যান্সার। সুন্দরবন বাংলাদেশের কোথায় অবস্থিত? সুন্দরবন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। সুন্দরবনের গাছপালা কোথায় থেকে পানি পায়? সুন্দরবনের গাছপালা বঙ্গোপসাগর থেকে পানি পায়। বাওয়ালি কারা? সুন্দরবনে যারা গোলপাতা সংগ্রহ করে তারাই বাওয়ালি। বাওয়ালিদের কাজ এত বিপজ্জনক কেন? সুন্দরবনের বাঘের কারণে। কিভাবে মানুষ এই বন থেকে অর্থ আয় করে? দুটো উপায় বলি। মধু সংগ্রহ করে অর্থ আয় করে, গোলপাতা সংগ্রহ করে অর্থ আয় করে। সুন্দরবনে কাজ করার সময় কোনটি বাওয়ালিদের কাছে বেশি খাবার? পানি। কেন? সুন্দরবনে লবণাক্ত পানির কারণে বাড়ি থেকে পানি নিয়ে যেতে হয়, আর শেষ হয়ে গেলে পাওয়া যায় না, তাই। বাওয়ালিরা কোথায় রাত কাটায়? নদীর মাঝখানে নৌকার মধ্যে। সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে কেন? সুন্দরবনে গাছপালা উপকূলীদের জন্য ঢাল হিসেবে কাজ করে, তাই। মৌয়াল ও বাওয়ালিদের কাজ বর্ণনা করো। মৌয়ালরা মধু সংগ্রহ করে জীবন চালায়। তারা খুঁজে বের করে কোথায় মৌচাক আছে, তারপর আহরণ করে। পোশাকের পেশার নাম বাওয়ালি মৌয়াল। কাজ: গোলপাতা সংগ্রহ করে মৌয়াল, মধু সংগ্রহ। কাজের স্থান সুন্দরবন। সুন্দরবন। এই কাজে কতটা বিপজ্জনক? বড় বিপদ, অনেক বিপদ। নৌকার মধ্যে রাত কাটায়, আত্মরক্ষা ব্যবস্থা রাখা।
পেশার নাম কাঠুরে। কাজ, কাঠ সংগ্রহ করে। কাজের স্থান বন। এই কাজে কতটা বিপদ? অনেক বিপদ। এই বিপদে চলার জন্য কি কি সমাধান আছে? দল বেঁধে যাওয়া।